Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে রাজ্য সরকারের অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা। দীর্ঘ দশ বছর পর সে পরীক্ষা হতে চলেছে। অনেকের হয়তো মনেই নেই আমি ফর্ম ফিল আপ করেছিলাম, অনেকে ভাবছে আমি কি পরীক্ষা আদৌ ফর্ম ফিল আপ করেছিলাম, কনফিউজিং। বাড়িতে হঠাৎ করে চিঠি এসেছে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হতে চলেছে। মাত্র কয়েকটা দিন সময়, এই অল্প সময়ের জন্য তোমরা কি করবে না করবে একটু চিন্তা ভাবনা করতে পারছো না। অনেক হোয়াটসঅ্যাপ, অনেক ফোন কল, আজ কলেজ স্ট্রিট গিয়েছিলাম, প্রচুর ছাত্রছাত্রীর সঙ্গে সাক্ষাৎ হলো। তো সবার কাছে আবেদন রইল, এই যে দুটো সপ্তাহ সময় আছে, আপনারা যে যা কাজকর্ম করো সমস্ত ছেড়ে দিয়ে একটু জোর কদমে পড়াশোনা করো, সর্বোচ্চ সময়টা অতিবাহিত করো। তোমরা অন্তত একটু ম্যাথের পাটিগণিত, ইংরেজির অন্তত চার পাঁচটা টপিক, একটু অ্যাডিক্যাল প্রিপোজিশন, অ্যান্টোনিম সিনোনিমসটা ভালো করে দেখো, one words, idiom and phrases, এই যাগুলো দেখো, গ্রামারগুলো পাটিগণিত ভালো করে দেখো। এই দুটো পার্টকে পাখির চোখ করে ফেলো, শুনছি দুটো পার্টের পরীক্ষা হবে। এবার জিকে পার্ট আর কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটা একটু ভালো করে দেখবে। জিকের মধ্যে হয়তো একটা ইতিহাস, একটা ভূগোল, একটা সংবিধান, একটা সায়েন্স, ট্র্যাডিশনাল জিকে, একটু পরিবেশ, আমাদের জেলাগুলো ভালো করে দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স। সম্পূর্ণ পরীক্ষাটা কিভাবে হবে ছেলেমেয়েরা পুরোই ধোঁয়াশা, যে সুন্দর একটা সিলেবাস তৈরি করে একটা দু মাস সময় দেওয়া, কিছুই করছে না, মাত্র পনেরো দিন ব্যবধান। তো ছেলেমেয়েরা খুবই কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে। তো এই পনেরো দিনের জন্য কোনো বই বা কোনো পড়াশুনো তো এক কথায় হয় না। তবে আমি এটুকু আবেদন করে যাব, আমরা এইটুকু আজ কলেজটি সার্ভে করে দেখেছি, রেলের জন্য একটা আলাদা গ্রুপ ডি, রাজ্য সরকারের ট্রান্সলেশন একটা আলাদা গ্রুপ ডি, বিভিন্ন পরীক্ষার জন্য আলাদা গ্রুপ ডি, আবার এই মাদ্রাসার জন্য একটা আলাদা ছোটো গ্রুপ ডি। এই পঞ্চাশ ষাট পাতা, দুশো পাতা, দেড়শো পাতা বা দশটা বারোটা প্র্যাকটিস সেট যারা করছেন তারা পরীক্ষা দিতে যান, চাকরি পাবেন না ওতে। প্র্যাকটিস সেট বই পড়াটা পুরোপুরি ছেড়ে দিয়ে অভ্যাস করুন আস্তে আস্তে করে, একটা গাইড বুক পড়ুন, তাতে কিছু প্রশ্নোত্তর, ওয়ান লাইনার, এমসিকিউ থাকবে, ঠিক আছে। আর এই চটি চটি বইগুলো যারা পড়ছেন ওই সংখ্যাটা বেশি যেন পড়ে পরীক্ষাটা দেওয়া হয়ে যাবে, তো চাকরি হবে না। আপনি যদি চাকরির পদপ্রার্থী হন যে পনেরো দিনে আমি জান লড়িয়ে দেবো, দশ পনেরো ঘন্টার পড়বো, আপনি একটু ভালো বই স্টাডি করুন। তো বর্ণপরিচয়ের বই তো নিশ্চয়ই জানো একটা থিকনেস হয়, একটা ভলিউম হয়, কারণ প্রত্যেকটা পার্ট সেখানে আলোচনা করা হয়। শুধু একটা চটি বই পড়ে ফেললাম, লেখা আছে মাদ্রাসা, হবে না, আপনি একদমই হবে না বলে দিলাম। সবার কাছে আবেদন রইল, স্কুলের যে গ্রুপ সি গ্রুপ ডি, কলেজের যে গ্রুপ সি গ্রুপ ডি বা মাদ্রাসার যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে, রাজ্য টাফ সিলেকশনের যে গ্রুপ সি গ্রুপ ডি হয়, রেলের যে গ্রুপ সি বা গ্রুপ ডি পরীক্ষা হবে, সব পরীক্ষার জন্য সিলেবাস করে করা রয়েছে। তো অযথা মাদ্রাসা মাদ্রাসা করে আপনারা উত্তোলিত হবেন না। গ্রুপ ডির যে সিলেবাস সেটা পূর্ণাঙ্গ করা রয়েছে। শুধু ইংলিশটা গ্রুপ ডি থাকে না, এবার গ্রুপ ডি যোগ করেছে তারা। আমি সেই জন্য একটা ইংরেজি আলাদা পার্ট ছোট্ট করে দশ পাতার মতো করে দিয়েছি, গ্রামারের পার্টগুলো একটু দেখতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমরা একটা দুশো পাতা জুড়ে পিডিএফ সবাইকে দিচ্ছি, যে বই কিনছে তাতে আপনারা চোখ বুলাতে পারেন।
আর স্ক্রিনে আমার আসছে একটা বই গ্রুপ ডির জন্য, আপনারা কিনুন বইটা, একটু চর্চা করে নিন, বইটা সংগ্রহ করে আপনারা পড়াশোনা করুন। কোন কোন পার্টগুলো পড়বে আমি সেগুলো একটু দাগ দিয়ে যাচ্ছি, আপনারা দেখে নিন। তারপর অসুবিধা হলে আমার নাম্বার সকলে যেন স্ক্রিনে যাচ্ছে নাম্বার, একটু যোগাযোগ করে নেবেন, বা nine nine zero three two zero nine zero eight zero এই নাম্বারে যাবেন, nine nine zero three two zero nine zero eight zero এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, তো প্রথমে বলে দিই, রাজ্য সরকারের যে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা নিচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে, সেখানে কিছু বলে দিই কোন কোন জায়গাগুলো তোমরা দেখবে। এক নম্বর হচ্ছে এই বইটা তোমরা একটু স্টাডি করো, ভয় পাবে না থিকনেস দেখে, এই বইটা একটু অবশ্যই স্টাডি করবে। এই বইটার বিশেষত্ব কি আছে না, কেন্দ্র সরকারের যদি গ্রুপ ডি হয়, রেল হোক বা টাক্সেশন যাই হোক, রাজ্য সরকারের সবই ক্ষেত্রে লিখেই দিচ্ছি, rail, P S C, S S C, food, forest, municipality, আইবিতে গ্রুপ ডি একবার নিয়োগ হয়েছিল, ফরেস্টে একবার হয়েছিল, মিউনিসিপ্যালিটিতে হয়, স্টাফ সিলেকশন কমিশন বা পিএসসিতে গ্রুপ ডি নিয়োগ হয়, কিন্তু খেয়াল রেলে গ্রুপ ডি নিয়োগ হয়। সম্পূর্ণ সিলেবাস ধরে বইটা আমরা তৈরি করে দিয়েছি। তো এই সিলেবাসগুলোর উপরে তৈরি করা গ্রুপ ডি, এবং ছোট্ট করে বলে দিই, এই বইটা নন টিচিং স্টাফ, এটা স্কুল এবং মাদ্রাসা দুটো ক্ষেত্রেই সমভাবে প্রযোজ্য। তাহলে আপনার এই বইটা অ্যাভেলেবেল সারা পশ্চিমবাংলায় কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল, যে কোনো দোকান থেকে সংগ্রহ করে নিন, যাতে কলেজ স্ট্রিটে আসতে পারবেন, বা আমাদের অনলাইন কাউন্টারে যোগাযোগ করুন। সঙ্গে সঙ্গে বইটা দু থেকে তিন দিনে বইটা পৌঁছে দিচ্ছি আমরা। বইটা আমরা যোগাযোগ করে এটা সংগ্রহ করে পড়াশোনা করুন। ওটার দাম চারশো পঞ্চাশ টাকা রেখেছি, তিনশো পাঁচ টাকায় আমরা বাড়িতে পৌঁছে দিচ্ছি। আপনারা কলেজ স্ট্রিটে যান, হয়তো আরও কিছু কমে পেয়ে যেতে পারেন, যেহেতু তাদের পোস্টাল চার্জ লাগে না। এবার এই বইটার সিলেবাস প্রসঙ্গে একটু বলবো, নাম্বারটা দেখতে পাচ্ছ, যোগাযোগ করে নেবে এই নাম্বারে। তাহলে আবারও বলবো সূচিপত্রটা নিয়ে কী কী বলবো, সূচিপত্র দেখে নিতে হবে গ্রুপ ডিটা কী রয়েছে। হ্যাঁ, সূচিপত্রটা মার্ক করো। হ্যাঁ দেখো প্রথমে দেওয়া আছে, হ্যাঁ পরিবেশ, পশ্চিমবঙ্গ পার্ট ভালো করে দেখবে, রাজ্যের পরীক্ষা মানে পশ্চিমবঙ্গ পার্ট স্পেশাল হবে জেলাগুলো। যদি এই সময় থিওরিগুলো কম পড়তে পারো, যারা ভালো ছেলে মেয়ে রাজ্যে থিওরিগুলো পড়ে নেবে, যদি থিওরি পড়তে না পারো একটু যে ওয়ান লাইনারগুলো আছে জেলাভিত্তিক বা প্রচুর পরীক্ষা ওরিয়েন্টেড ওয়ান লাইনার আছে বা পরীক্ষা ওরিয়েন্টেড অনেক এমসিকিউ আছে, এই বইটা practice set plus guide book দুটোর কাজ করবে। আবারও বলে দেবো, এই বইটা আপনারা দীপ্তকণ্ঠে কেনুন, আপনারা গাইড বুক পড়তে পারবেন, প্র্যাকটিস সেট পাবেন, প্রত্যেকটা পার্ট থেকে কোশ্চেন সম্ভাবনা। ভারতের ভূগোল বিশ্ববিদ্যালয় আসতে পারে, যে সংক্ষিপ্ত প্রশ্ন যেটা বলে রেখেছি ভালো করে দেখবেন, এমসিকিউ পরিষ্কার করে দেওয়া আছে। তাহলে আপনি অযথা এমসিকিউ এর কোনো বই কিনবেন না, এই বইটা আপনারা তিনশো টাকার মধ্যে কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন, চলে যান। মারাত্মক বই, শুধু মাদ্রাসার জন্য পয়লা সেপ্টেম্বরের জন্য বইটা কিনবেন না, এই বইটা কাছে রেখে দিন, যে কোনো গ্রুপ ডি পরীক্ষার জন্য আপনার জীবনে আগামী দিনে খুব খুব কাজে লাগবে। এই বইটা আপনারা দীপ্তকণ্ঠে কিনুন, তিনশো টাকার মধ্যে কলেজ স্ট্রিটে পেয়ে যাবে। আমরা পোস্টাল চার্জ সমেত একদম ভালো করে বাড়িতে পৌঁছে দিচ্ছি তিনশো পাঁচ টাকার বিনিময়ে। অসাধারণ একটা বই, এই বইটা কিনে ফেলুন। ট্র্যাডিশনাল জিকেটা মারাত্মকভাবে করে দিয়েছি, ভারতীয় সংবিধান, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ছোট্ট করে প্রশ্ন একটা দুটো এসেছে দেখেছি আমরা।
কেন্দ্রীয় রাজ্য সরকারের যে প্রকল্পগুলো রয়েছে, গণিত পার্ট ভীষণ ইম্পর্টেন্ট, হয়তো একটা গণিতের মধ্যে রিজনিং বা জিআই পার্ট ঢুকিয়ে দিতে পারে, সেই পার্টগুলো আমরা সুন্দর করে পাতা ধরে ধরে সাজিয়ে দিয়েছি একবারে। এত পাতার বই তিনশো টাকার মধ্যে বাড়িতে পৌঁছে যাচ্ছে বইটা। ইতিহাস বিজ্ঞানের উপরে অত্যন্ত ইম্পর্টেন্ট, এই পার্টটা আরও তোমাদের কাজে লাগে। অযথা প্র্যাকটিস সেট কিনবেন না, দেখবেন প্র্যাকটিস সেট আপনি বই একটা দুশো টাকায় কিনলেন, একটা গাইড বুক কিনলেন আপনি তিনশো টাকায়, এখানে তিনশো টাকার মধ্যে আপনি গাইড বুকের এত টপিক এবং প্র্যাকটিস সেট পেয়ে যাবেন। তাই বইটা কিন্তু শুধু গাইড বুক নয়, মাদ্রাসার ক্ষেত্রে আপনারা বারবার করে বলছি প্রতিটা সাবজেক্টগুলো জাস্ট একটু চোখ বুলিয়ে নিন সারাদিন রাত জেগে, এবং সম্ভাব্য প্রশ্ন প্র্যাকটিসও দেখে নিন, এবং প্রচুর পরিমাণে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্র্যাকটিসের দেওয়া রয়েছে, এবং কম্পিউটারের উপর একটু নলেজ রয়েছে। যারা এবার সংগ্রহ করবে, ইংলিশ যেহেতু গ্রুপ ডি থাকেনি, যেহেতু মাদ্রাসায় যোগ করতে চলেছে, একটা ইংরেজি তোমরা পিডিএফ পেয়ে যাবে। যারা অনলাইনে নিবে বা কলেজ স্ট্রিটে অফলাইনে নিচ্ছেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমার পার্সোনাল নাম্বার এটা যোগাযোগ করে নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, বই ছবিটা পাঠান স্যার, বইটা কলেজ স্ট্রিট থেকে কিনেছি। আমাদের অনলাইনে যখন কিনছেন, অ্যাড্রেস দিচ্ছেন, ফোন নম্বরে আমরা সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড করে দিচ্ছি কি না দুশো পাতা প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স পাঠাচ্ছি, সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্স, এবং আমরা একটা ইংরেজি গ্রামারের উপরে একটা নোট দিচ্ছি, বিশেষ করে ওয়ান ওয়ার্ড দিচ্ছি আমরা, অ্যান্টোনিমস, সিনোনিমস এবং ইডিয়াম অ্যান্ড ফ্রেজেস, আমরা এই পার্টগুলো কিন্তু ভালো করে তুলে দিচ্ছি। তো ইংরেজি গ্রামারটা গ্রুপ ডিতে লাগে না, যেহেতু মাদ্রাসা করেছে, ইংরেজি গ্রামারে একটা পিডিএফ তুলে দিচ্ছে এবং দুশো পাতার উপরে একটা সাম্প্রতিক ঘটনা বলি, যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, যে গ্রামারগুলো আপনার পিএসসি ক্লার্কশিপ থাকলে বা বিভিন্ন মিসলেনিয়াস পরীক্ষার দিকে তো কাজে লাগবে। আপনার এই বইটা দীপ্ত কণ্ঠে কিনুন, এক মনে কিনুন, যে যাই বলি বইটা কিনে পড়াশোনা করুন। যে পরিমাণ শর্ট প্রশ্ন বা এমসিকিউ দেওয়া রয়েছে, প্র্যাকটিসের দেওয়া রয়েছে, এই বইটা শেষ কথা বলবে। যারা একটু ক্লারিক্যাল পোস্টের ভালো বই খুঁজছেন গ্রুপ ডির পাশাপাশি ক্লারিক্যাল পোস্টের বইটা তোমরা দেখে নিতে পারো, এই বইটা কিন্তু খুব তোমাদের হেল্পফুল হবে। কি বই দেখে নাও ভালো করে। এই যে বইটা স্ক্রিনে আসছে গ্রুপ সির বইটা, সেটা তোমরা দেখতে পারো, একদম সেম বই, শুধু কিন্তু দুটো পার্ট এখানে যোগ হয়ে যাবে, কারণ ক্লারিক্যাল পরীক্ষাতে আমরা দেখছি অনেক সময় রাইটিং পার্ট থাকছে বা হ্যাঁ, তোমরা এই পাশাপাশি আরেকটা বই আছে অনেকটাই এক পাবে, দুটো পার্ট কিন্তু পুরো অভিনবত্ব, সেটা হচ্ছে এই বইটাতে তোমরা একটা যেটা বলে নিই, এই গ্রুপ সি বইটাতে কিন্তু ইংরেজি গ্রামারটা এবং ইংরেজি রাইটিং পার্টটা পেয়ে যাবে। এই বইটা কিনলে গ্রুপ ডিটা পুরো কভার হয়ে যাবে এবং আরেকটা বেনিফিট হবে নন টিচিং স্টাফের ক্ষেত্রে ইংরেজি গ্রামার এবং রাইটিং। অর্থাৎ ক্লারিক্যাল পোস্টটা বইটা কিনলে অনেকেই দেখছে আজকে তোমরা ভালো লেগেছে গ্রুপ সি বইটা প্রত্যেকেই কিনছো, আজকে বহু ছাত্রছাত্রী না স্যার গ্রুপ সিটাই কিনবো, কারণ তা যোগাযোগ করে নিয়েছে আমার সঙ্গে, কথা বলে নিয়েছে, তোমরা তো ডাইরেক্ট কথার সঙ্গে কথা বলে নিচ্ছ, অসুবিধা নেই। এই বইটা কিনলে গ্রুপ ডি তো হবেই, প্লাস ইংরেজি গ্রামারটা পেয়ে গেলাম, আবার বিভিন্ন পরীক্ষায় রাইটিং পার্ট থেকে রাইটিংটা হয়ে গেল। অর্থাৎ ক্লার্কশিপ ক্ষেত্রে ভীষণ বইটা কিন্তু কাজে লেগে যেতে পারে। তাই যে কোনো গ্রুপ সি পোস্টের জন্য এই বইটা কিনলে গ্রুপ ডি হয়ে যাবে। এবার অনেকে আছে স্যার আমার আর সময় নেই, ক্লারিক্যাল দেওয়ার মতো বয়স বা সময়ও নেই, ডাক পেয়েছে গ্রুপ ডিটাই চাই, তারা গ্রুপ ডি বইটা কিনে পড়ুন। তাহলে মাদ্রাসাকে যারা পাখির চোখ করেছেন গ্রুপ ডিটা কিনে পড়ুন। যারা মাদ্রাসার পাশাপাশি অন্য পরীক্ষাগুলো দেবেন তারা এই গ্রুপ সি বইটাও কিনতে পারেন, কারণ পুরো সিলেবাসটা অনেকটাই এক গ্রুপ ডি গ্রুপ সি। ইংরেজি পার্টটা আলাদা, এবারে মাদ্রাসায় গ্রুপ ডি ঢুকেছে ইংলিশ, তাই ইংলিশ বইটা পেয়ে যাবো গ্রুপ সি কিনলে। ইংরেজিটা পাশাপাশি পার রাইটিং পার্টটাও পেয়ে যাচ্ছে। আর কারেন্ট অ্যাফেয়ার্সে কোনো চিন্তা নেই, Jana sir তোমার তৈরি করে দিয়েছে, ওই পার্টটা চোখ বুলিয়ে যাও, অনেকটা হেল্প পেয়ে যাবে। আর এই বইটার দাম পড়েছে চারশো আশি টাকা। হ্যাঁ, এই পুস্তকটা গ্রুপ সি পরীক্ষার জন্য লিখে দিই, গুরুত্বপূর্ণ, পুরো ছবি ভাসছে। এখানে অ্যামাজন ফ্লিপকার্টও অ্যাভেলেবেল, এই বইটা তোমার কিনে নিতে পারো। গ্রুপ ডিটাও অ্যাভেলেবেল অ্যামাজনে। শুধু প্র্যাকটিস সেট কিনে পরীক্ষা দিতে যেও না, মানসিক শান্তি পরীক্ষা দেওয়া হলো। এটা চারশো আশি টাকা দাম, তিনশো পনেরো, দশ টাকা মাত্র এক্সট্রা, তিনশো পাঁচ, তিনশো পনেরো, পুরো বাড়িতে আমরা পৌঁছে দিচ্ছি, পোস্টাল চার্জ সমেত, আর কোনো লাগবে না। তাহলে আমি সিলেবাস বলে দিলাম। ইংরেজি যারা গ্রুপ ডি বই কিনবে যোগাযোগ করবে, আমি পৌঁছে দিচ্ছি। রাইটিং পার্ট যারা গ্রুপ সি কিনবে গ্রামের পাশাপাশি পেয়ে যাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ। তাহলে তোমরা যারা কেনোনি আজকেই বুক করে নাও, অনলাইন থেকে বইটা আমাদের অ্যামাজন ফ্লিপকার্ট আমাদের কাউন্টার থেকে নিয়ে নাও, ওই নাম্বারে যোগাযোগ করে নাও, সঙ্গে সঙ্গে বই চলে যাবে তিন দিনের মধ্যে বাড়িতে। আর যাদের কলেজ স্ট্রিট আসার সম্ভাবনা রয়েছে তারা এসে বইটা কিনে নিয়ে চলে যাও। আমার মনে হয় অত্যন্ত বইটা ভালো হবে। একটা হয় গ্রুপ ডি না গ্রুপ সি, যে কোনো একটা বই কিনে নিন, খুব খুব হেল্প পাবেন। তাহলে মাদ্রাসা পরীক্ষায় যারা দেবেন আর পরীক্ষা দিতে পারবেন না বা দেবেন না, তারা গ্রুপ ডিটা কিনুন। যারা অন্যান্য পরীক্ষাগুলো দেবেন গ্রুপ সি বইটা কিনে নেবেন, প্রচুর প্রচুর পরিমাণ হেল্প করবেন। আর যারা ভাবছেন যে আমরা শুধু মাদ্রাসা দেবো, তাহলে গ্রুপ ডিটা কিনে ফেলুন। যে সিলেবাসগুলো দেওয়া রয়েছে ভালো করে দেখুন। এই কদিন আপনি একটু পাটিগণিতটা, ইংরেজি একটু গ্রামার আর একটু অনলাইন আর এমসিকিউ প্র্যাকটিস করে যান। গ্রুপ ডি বই যারা নিয়েছেন বা নেবেন অবশ্যই প্র্যাকটিস সেটগুলো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখে যাবেন। আর যারা গ্রুপ সি বইটা নেবেন ওই সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এমসিকিউর সঙ্গে ইংরেজি গ্রামারটাও দিয়ে আছে, দেখে নেবেন। আর যারা গ্রুপ ডি নেবেন ইংরেজি গ্রামার পাবেন না, আফসোস করবেন না, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করুন, সঙ্গে সঙ্গে পিডিএফটা আমরা দিয়ে দিচ্ছি। আজকে প্রায় আমরা কয়েক হাজার ছেলেকে তুলে দিতে পেরেছি কারেন্ট অ্যাফেয়ার্সটা এবং ইংলিশটা। সো ভালো থাকবে, আজকে এইটুকুই রইল, আবার দেখা হচ্ছে। আর জানা স্যারের প্রচুর বই এখন মার্কেটে জনপ্রিয় বই, আপনারা অন্তত একটা বই কিনুন, মাদার বই, ইতিহাস, ভূগোল, সংবিধান, সায়েন্স। যারা মিসলেনিয়াস পদপ্রার্থী রয়েছে, আমাকে আগামী এক মাস বাকি, মিসলেনিয়াসের বইটা কিনে নিন, অসাধারণ একটা বই। যারা পুজোর পরে ক্লার্কশিপ পরীক্ষায় বসতে চলেছেন, ক্লার্কশিপের জন্য একটা অসাধারণ বই বের করে দিয়েছি। যারা আইসিডিএস পদপ্রার্থী, বেঙ্গলের সেরা বই আমরা দিতে পেরেছি, তোমরা আইসিডিএস বইটা কিনে নাও, খুব ভালো ভালো হেল্প পাবে। ওকে, তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তাহলে আশা করছি সবাই গ্রুপ ডি বইটা কিনে নেবে এবং আমার সঙ্গে যোগাযোগ করে নেবে কোন পার্টটা কীভাবে হিট করলে হয়, আবার বাই ফোনে বলে দেবো কোনো অসুবিধা হলে। তবে আপনার বইটা নিয়ে যত ওয়ান লাইনার আছে, এমসিকিউ আছে, প্র্যাকটিস করে নিন, আর ভয় পাবেন না। আগাম শুভেচ্ছা রইল, ভালো পরীক্ষা দিন, প্রত্যেকে জবে জয়েন করুন, এই আশা রইল। বাই।